বন্য পশু দি কুরবানি গরন সম্পূর্ণ নিষিদ্ধ, হারাম। যেমন গয়াল, বন গরু, বন মহিষ, হরিণ পশু হন রকমের টাকা জাতীয় পশু উৎপত্তি ন ফ্রেশ অন ফুরিব পশু কিনানোর পরে কুরবানি করিত ন পারে, যে কোনো একখান কারণ খারাপ একখান অ্যাক্সিডেন্ট হই বা অন্য কিছুই কুরবানি করিত ন পারে।
হরিণ।
এক্ষেত্রে কুরবানির সময়সীমা ফারগি এতে ও কুরবানির পশু কি করিব এ ব্যাপারে শরীয়তের মসলা দুরুল মুখতার কাছে সাথে যে ওই কুরবানির পশু সরাসরি জবে করে দিব, জবে করে দি ফুরমা সৎকা করে দিব। অনজাতে জান্নাত যাবেন, জান্নাতত মাঝে ইবা অনল্লাই বাহন হইব, এই বাহন যদি অনল্লাড়া হয়, বাহন যদি মেরা হয়, মেরা বাহনত করে রক্ত ফুলসিরাত পালন করিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাসে কিংবা দূরে, দেশত কিংবা প্রবাসতুন যারা আর নিয়মিত অনুষ্ঠান দেখতে থাকুন, আজ ওনারা সিপ্লাস টিভি স্টুডিও স্বাগতম। আরা বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে সময় উপযোগী আলোচনা ওনার সামনে লইয়াবার চেষ্টা করি, যেগুলো চাহিদা বেশি, যেখানে মানুষের জানার আগ্রহ বেশি। তো আজই আরা যেহেতু সামনে আর হাজার কোরবান ঈদ, কোরবান সংক্রান্ত অনেক অনেক রকম প্রশ্ন থাকে, কোরবানি হতুন এসে আসলে এই ধরনের প্রশ্ন আর আজ বেশ কিছু প্রশ্নর মধ্যে প্রশ্ন দিই কুরবানির ইতিহাস, কোরবানি হতুন শুরু এই বিষয়ে আরও বিভিন্ন বিষয় নিয়ে আর আলোচনা শুনিবার লাই একজন সম্মানিত আলোচক, সম্মানিত বিজ্ঞ আলোচক আর স্টুডিও দাওয়াত গুজি শেখ মৌলানা মুফতি মোহাম্মদ সাইফুল ইসলাম রজভী মাদ্দাজিল্লুহুল আলী, সম্মানিত প্রিন্সিপাল হযরত কাজী সগীর রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া দাখিল মাদ্রাসা। আই আর হতা নবারে আর সরাসরি আলোচনা চলে যাই। সম্মানিত বিজ্ঞ আলোচক নতুন জানতাম চাই যে কুরবানি আর তো অনেকেই কোরবানি ওয়াজিব হয়, অনেকের দিয়ে আর কোরবানি অনেকেই পালন করি, আবার অনেকেই তৌফিক নতান হারানোর গড়ি না পারি। তবে ব্যাকুতুন গরিব ফারে কিংবা নপারে উভয় একটা প্রশ্ন তাহে, কুরবানি বে হুইতুন শুরুই কিভাবে এসছে কুরবানি বে? আর জানি আর জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস ইসলাম আর যে কুরবানি আছিল, আর জানি ইসমাইল জবিহুল্লাহ, এই যে কুরবানির ইতিহাস ইব্রাহিম নবী তুমি কিভাবে শুরু একখানা দর্শকের উদ্দেশ্যে যে হইতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া বাল্লাগনা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা, ওনার কাছে কুরবানির বিধান, কুরবানির গুরুত্ব, হত্যুন কুরবানি শুরু কি হারণে আরা মুসলিম বিশ্ব কুরবানি করি, এই ব্যাপারে হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ওয়াকিয়া টানন ফুরিব। এই আলোকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম কুরবানির বিধান প্রচলন আর ইসলামের ভিতরে ওই সর্বপ্রথম কুরবানির বিধান প্রচলন করছে, যে একদিন রাতিয়া যে ও স্বপ্নের মাধ্যমে দেখে আল্লাহ পাক ওর স্বপ্ন দেয়, খাবার দেখাতে যে তুই তোমার প্রিয় জিনিস, প্রিয় বস্তুগান তুই আর সন্তুষ্টির লাই কুরবানি করো। তখন হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম কিতাবের মধ্যে আছে যে অন্তত 200 অথবা 3 শতাধিক উট একসাথে জবে করছি। এরপর দিন আবার, এরপর রাতে আবার স্বপ্ন দেখি, স্বপ্ন দেখানোর পরে ওই সময় মাঝে আবারও আল্লাহ পাক হতে তোমার প্রিয় জিনিস কুরবানি করো। এরপরেও 600 অথবা 700 পরিমাণ দুব্বা, ছাগল, উট এক নাগারে কুরবানি দিই। এরপরে রাত আবার স্বপ্ন দেখে দে যে নয়, এখনো তোমার কুরবানি প্রিয় বস্তুর কুরবানি নয়। প্রিয় বস্তু বলতে ইশারা দিয়ে দেয় হযরতে সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালামের কুরবানি। সুবহানাল্লাহিল আযীম। তো আল্লাহ পাকের এই মনোবাসনা, আল্লাহ পাকের এই মুহাব্বত, আল্লাহ পাকের এই চাওয়া ইয়ান ধরে পূরণ করি বেল্লাই সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালামের সুন্দর করে সাজাই, সুন্দর পোশাক পরাই হযরতে হাজার আলাইহিস সালাম তো বিদায় লই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গভীর জায়গাত মাঝে মরুভূমি আড়িতে আড়িতে ফা দি যাইতে যাইতে আড়ি আড়িয়ে এক জায়গাত মাঝে স্থির কোরবানি করি বেল্লাই প্রস্তুতি লবি যে অফর তোর একখান জিনিস জানাই দিয়ে তোর কাছে হক তাই যাবে নইলে যে আল্লাহ আরে খবর হইয়ে দে, আল্লাহ আরে ওহি করছে দে, আদেশ করছে দে, আর প্রিয় জিনিস কুরবানি করি বললে সমস্ত জিনিস কুরবানি করছি, কিন্তু তার কুরবানি কবুল এখনো পর্যন্ত নয়, এখনো পর্যন্ত আর চাহিদা মাফিক আল্লাহ পাকর সন্তুষ্টিও দেয় রকম কুরবানি নাকি নয়। তাই আল্লাহর হুকুম দে তুই সন্তানরে কুরবানি দন না। তাই ইব্রাহিম আলাইহিস ইসলামের এই হতাউনর ওয়ার ওয়ারে সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম এক শব্দ কোরআন শরীফের মাঝে এসেছে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। অবশ্যই অবশ্যই হে আমার পিতা ও আর আব্বা জান, অনে আর ধৈর্যশীল কাতারত ফাইবেন, অনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করুন। এই ব্যাপারে আর বিন্দু পরিমাণ হন সংকীর্ণতা নাই, সংকোচ নাই, অনে অনর রবর হুকুম পালন করুন। সাইয়েদনা ইসমাঈল ইসলামর কুরবানি করি বেলা যেতে ছুরি লইয়ে রেতে ইয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এ সময় বারবার ফুসাত আছে, বারবার ফুসাত আছে, বারবার ফুসাত আছে।
ছুরি হারানো যার, বারবার ফুসাত আছে ছুরি হারানো যার। ছুরির লই হযরত সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম কিতাব হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তাফসীর কবিরের মধ্যে কবিরের ভিতরে ওয়াকিয়া দে ছুরির লই প্রশ্ন করে, ও ছুরি তোমার হাম তো হাড়ন নৌকা হাড়ি তো লাগবো হদ্দ অনারে হাড়ি তো লাগগুম দে একবার আল্লাহর নহাড়ি আল্লাহ হুকুম করছে দে কোটিবার আই কিভাবে হাঁটু। যখন বারবার একাগ্র চিত্রে চিত্তে জবাই করি আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সতেজ অবস্থায় আল্লাহ পাকে হযরত জিবরাইলের হদ জিবরাইল কি চাইলা তাড়াতাড়ি যাও জান্নাত তো দুব্বানি সেদিন ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে দিয়ে ঢুকাই দাও। এই কুরবানি আই ইব্রাহিম আলাইহিস সালামের বদৌলতে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের বদৌলতে, ইসমাইল আলাইহিস সালামের রক্তের বদৌলতে জবাই হিসেবে জিবহিন আজিম হিসেবে কবুল করি লইও, যার কারণে হযরত ইসমাঈল যাবিহুল্লাহ আল্লাহর রাস্তা জবে নওয়ার পরেও জবেকৃত, কারণ আল্লাহ সন্তুষ্টি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তুষ্টি, এই কারণে আর নিসবতে পশু কুরবানি করি। ওই ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে যে জান্নাত পশু আনি দিয়ে দুব্বানি দিয়ে এবার অনুরূপ পশুর মাধ্যমে আর কুরবানি দিই।
দুব্বা। হুম
এই দুব্বার দুই শিং খানায়ে কাবার ভিতরে স্মৃতিচিহ্ন হিসেবে বা শাইরুল্লাহ হিসেবে পাচ্ছেন। এজিদ কাবা শরীফের ভিতরে আগুন দিয়ে মসজিদ নববীর ভিতরে নামাজ পড়তে নদে মক্কা মদিনা, এ সময় মাঝে কাবা আগুন দিয়ে দেয়, কাবা শরীফ ফাইট ফিরে গিয়ে হাজর আসওয়াদ চূর্ণ বিচূর্ণ গিয়ে এবং ওই জান্নাতি দুব্বার শিঙি ফিরে গিয়ে নাউজুবিল্লাহ মিন জালিক।
হ্যাঁ, নাউজুবিল্লাহ।
এজিদ এত বড় মালাউন, এত বড় কাফের, এত বড় মুরতাদ, তাহারা মূলত কুরবানি হয়ে গেছে ইসমাঈল আলাইহিস সালামের কুরবানির মাধ্যমে।
এতলাই ইসমাইল জবিহুল্লাহ হয়।
ইসমাঈল যাবিহুল্লাহ, খলিলুল্লাহর মহব্বত, কারণ বেগুন খলিলুল্লাহ না পায়, খলিলুল্লাহ এম খলিল যে আল্লাহ চাইয়ে জিয়ান যেভাবে চাইয়ে ইয়ান ওয়ার ওয়ারে আল্লাহর ডাকত মাঝে সাড়া দেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এভাবেই কুরবানির প্রচলন না মুসলিম বিশ্বত মাঝে এসেছে, আর সারা পৃথিবীর মাঝে আজ মুসলমানের কুরবানি প্রচলিত এসেছে।
মাশাআল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত আলোচক মুফতি সাইফুল ইসলাম মাদ্দাজিল হুলারি, মানে খুব চমৎকার আলোচনা করতে গুণ এই কুরবানির যে ইতিহাস সূচনা কিভাবে ওই এবং ওই আরা কুরবানির যে শিক্ষা গান শুধুমাত্র আল্লাহর নামে শুধু আল্লাহর সন্তুষ্ট করি বললে কুরবানি দেওয়ার বিধান আর একটু শিক্ষা পাই। আই অনন্ত আরোগ্য বিষয় জানতাম চাই, ইসলামিক কুরবানির বিধান না আসলে কি?
হ্যাঁ, ইসলামত মাঝে কুরবানির বিধান হইলে যা কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করছি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
হুম
আল্লাহ পাকে আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী গড়িয়ে কোরআন শরীফের আয়াত দিয়ে ফরমাত দে যে রসুল অনে হইদন কুল ফাইল ইবা জমির আনা ফাইল রসুল, রসুল অনে হইদন ইন্না সলাতি নিশ্চয় নিশ্চয় আর নামাজ, ওয়া নুসুকি নিশ্চয় নিশ্চয় আর কুরবানি, আর আত্মত্যাগ আর কুরবানি, ওয়া মাহইয়ায়া নিশ্চয় আর হায়াত, ওয়া মামাতি নিশ্চয় আর ইন্তেকাল আর পর্দাগরণ, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র আল্লাহ তাআলার লাই, আল্লাহ তাআলার রাজি করিবার লাই।
হুম
ইসলামী শরীয়তের মাঝে কুরবানি করেন না ওয়াজিব। ইসলামী শরীয়তের বিধান মতে সুস্থ মস্তিষ্ক সম্পর্ক উপযুক্ত নেশাব পরিমাণ সম্পদ তাইলে নেশাব মানে 52.5 তোলা রূপা এবং 7.5 তোলা পরিমাণ স্বর্ণ, এই পরিমাণ সম্পদ এক বছর পর্যন্ত কিন্তু অতিবাহিত গ্রহণ করতে না।
হুম
কুরবানির ব্যাপারে আর জাকাতের ব্যাপারে ডিফারেন্স দেখেন, জাকাত এক বছর অতিবাহিত হওয়ার পরে সম্পদ তার, আর কুরবানির ক্ষেত্রে নেশাব পরিমাণ হইলে 7.5 তোলা এবং 52.5 তোলা রূপা, 7.5 তোলা স্বর্ণ এবং 52.5 তোলা রূপার যে টিয়ার পরিমাণ অথবা সমমূল্যমান পরিমাণ টিয়ার পরিমাণ যদি অত কোরবানির 3 দিনের ভিতরে জিলহজর দশম দিন 10 তারিখ ফজরের নামাজের ফরতু 12 তারিখ সূর্যাস্তর এর ভিতরে যদি অত এই সমপরিমাণ তিন যদি অত আয় জাগত হয় এই সময়তেই কোরবানি করার নাম সমস্ত মুসলমানের লাই ওয়াজিব।
হুম হুম 10, 11, 12, 12 তারিখ। হুম হুম ওয়াজিব। মাশাআল্লাহ।
ফল মাথা বিকৃত মস্তিষ্ক বিকৃত এরকম ব্যক্তির লাই কোরবানি না জায়েজ। কোরবানির ব্যাপারে বিশাল আলোচনা। এই কোরবানির বিধান নান পালন করার নাম বেগুন দল্লাই ফরজ, কিন্তু কোরবানি দন নান ওয়াজিব।
হুম ধন্যবাদ, শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ মুফতি সাইফুল ইসলাম আল কাদের মাদ্রাজুল আলী।
ধন্যবাদ।
আই অনতুন আরেকখান বিষয় জানতাম চাই, কুরবানির ওই পশুর বিধান নাকি আসলে কি কি পশু দিয়ে কুরবানি করেন যায় ছবি কইতেন?
কোরবানির পশুর ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারকা মুসলিম শরীফ 3244 নম্বর হাদিস, এর বাদ ইমাম মুসলিম ইবনুল হাজ্জাজ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি হাদিসে পাকের ওয়াকিয়া দিয়ে যে ফতোয়ায়ে শামী এবং ফতোয়ায়ে দুররুল মুখতার, ফতোয়ায়ে হিন্দি মানে ফতোয়ায়ে আলমগীরের ভিতরে এনে দে যে ইসলামী শরীয়তের আলোকে গরু, মহিষ, উট, ছাগল, দুম্বা এই পাঁচ, বিশেষ করে এই পাঁচ জাতীয় পশুর মাধ্যমে কোরবানি করার নাম যে হালাল। বন্য পশু দিয়ে কোরবানি করার নাম সম্পূর্ণ নিষিদ্ধ, হারাম। যেমন গয়াল, বন গরু, বন মহিষ, হরিণ আছে, হাতি আছে, ঘোড়া আছে, বিভিন্ন প্রাণী, খরগোশ, বহুত রকমের ছোট ছোট প্রাণী আছে।
হরিণ।
এ সমস্ত এই প্রাণী দিয়ে কিন্তু কোরবানি হতো না। কোরবানি এই ওটের ব্যাপারে রসুলের পাকের নির্দেশনা আছে মুসলিম শরীফের রাওয়ায়াত, ওটের বয়স সর্বনিম্ন 5 বছর অন্তর, গরুর বয়স, মহিষের বয়স সর্বনিম্ন 2 বছর অন ফুরিব, ছাগলের বয়স সর্বনিম্ন 1 বছর অন ফুরিব, দুব্বা 1 বছরের সময়লেও চলিব, 6 মাসের ভিতরে দিলেও চলিব, কিন্তু ছাগল হন অবস্থাতে 6 মাস হইতো ন, 1 বছর পূর্ণ ফুরিব বরাবর।
5 বছর।
গরু বর্তমানে একখান সময় এসে ইনজেকশনের মাধ্যমে প্রোটেক্টেড জাত প্রক্রিয়াজাতকরণের কারণে 1 বছরের বাচ্চা বা 3 বছরের মতো লাগে, শারীরিক গঠন সুন্দর আছে।
হুম।
এ ধরনের বাচ্চা যদি 1.5 বছর তদূর্ধ্ব তাকে 2 বছর তো কিছু কম থাকিলেও ওই পশু দিয়ে কোরবানি করন জায়েজ। আর উটের ক্ষেত্রে যেন 5 বছর, যেহেতু আর বাংলাদেশে উটের অবধি কোরবানি তেমন নয়, এই ইয়ান 5 বছরের নিচাইলে কোরবানি যথাযথভাবে নয়। এবং কোরবানি করিবার ক্ষেত্রে যে হন মানুষ মনে করুন কোরবানি করিবার লোক পশু কিনে, পশু কিনানোর পরে কোরবানি করিতে ন পারে, যে কোনো একখান কারণ খারাপ একখান অ্যাক্সিডেন্ট হয়ে বা অন্য কিছুই কোরবানি করিতে ন পারে, এক্ষেত্রে কোরবানির সময়সীমা ফারগি এতে ও কোরবানির পশু কি করিব। এ ব্যাপারে শরীয়তের মাসলে দুরুল মুখতার সাথে যে ওই কোরবানির পশু সরাসরি জবে করে দিব, জবে করে দিব, ফরমা সৎকা করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ধন্যবাদ।
এই অনেক শুক্রিয়া জানাই, ধন্যবাদ জানাই। এই আর একটা বিষয় ক্লিয়ার করি, ওই কোরবানির পশুর কিরকম কিরকম দরকার। আর দেশত তো আর বিভিন্ন রকম পশু দেখি, অনেকেই হমটিয়াল্লাই ওই যে মানে মেরা ধরা হমটিয়াল্লাই, এক্ষেত্রে আপনি কি হইবেন?
কুরবানির পশু কি ধরনের অন্তর ইসলামী শরীয়তের বিধানত মাঝে আলফিকুল ইসলামী তথা ফতোয়া হিন্দিয়া ফতোয়া আলমগীরের মধ্যে আছে, যেন সাহেব একায়াত মধ্যে আছে কিতাব এই যে কুরবানি ব্যাপারে ফতোয়া রজবিয়া শরীফত মাঝে ইমাম আলা হযরত আজিমুল বরকত ইমাম শাহ আহমদ রাজা হাফাজ আল বারলভী আলাইহির রহমা ওয়ার রিদওয়ান।
হুম
আসলে আলা হযরত তো যেতে হাদিসে পাকের ব্যাপারে হলম ধরে এতে আলা হযরত বা জামিউল হাদিস লিখে ফেলায়।
হুম
আলা হযরত যেতে কোরআনের ব্যাপারে হলম ধরে এতে বা কানজুল ঈমান লিখে ফেলায়। আলা হযরত যেতে গণিতের ব্যাপারে রসায়নের ব্যাপারে যখন কিতাব ধরে এক গণিত শাস্ত্রের মতো কিতাব হয়ে যায়। আলা হযরত যেতে কোরআনের অনুবাদের ব্যাপারে কলম ধরে কানজুল ঈমান নূরুল ইরফান হয়ে যায়। আলা হযরত যেতে ফতোয়ার ব্যাপারে যেতে কলম ধরে 30 ফারা ফতোয়া এই রজবি হয়ে যায়। কারণ এবার সেদিন আলা হযরত একখান কলমর ধারর বদৌলত ও সবসময় तुझसे और जन्नत से क्या मतलब, बातिल दूर हो वहाबी दूर हो, हम रसूलुल्लाह की जन्नत रसूलुल्लाह की।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যে ও কলম লিখিবার সত্যি কিন্তু ডান হাতে সুন্নিয়তর ইশকে মোহাব্বতর নাতে মুস্তাফার ইশকে রসুলর হতাই লিখিত, বাম হাতে বাতিলনের নাম লিখিত। হিন আলা হযরতর শান। এই আলা হযরত ফতোয়া শরীফ 13 ঘন্টার মাঝে রেখে দেয় এবং আহকামে শরীয়ত ইরফান শরীয়ত নামক ফতোয়া আফ্রিকার মধ্যেও তিনও আলা হযরতের কিতাব ইরফান শরীয়ত, আহকামে শরীয়ত, ফতোয়া আফ্রিকা, এই সমুদয় কিতাবের ভিতরে কয়েকখান ওয়াকিয়া এমনি যে পশুর ব্যাপারে পশু একদম পুষ্টি সম্পন্ন ফুরিব, সীতাস একদম প্রক্রিয়াজাতগতভাবে দিলে যে পশু সুন্দর লাগে, শিং ঠিক তন ফুরিব, লেজ বরাবর তন ফুরিব, হানফাড়া উৎপত্তি ন, খুরিত মাঝে আঘাত লাগিত ন, খারাপ ধরনের রূপটা উৎপত্তি ন, চুগে বাজে এরকম কিছু উৎপত্তি ন।
হুম হুম
যদি হনকান কারণে শিং ভাঙি যায়, একটানা যদি এক সাইড ভাঙিলি বাদে পশু কোরবানি করেন না যায়, তবে নকিনন বালা। দুইজন যদি একসাথে ভাঙি যায়, মগজুত মাঝে যদি কোনো রকমের আঘাত আগে দই, এক্ষেত্রে ওই পশুটি কোরবানি করেন না সম্পূর্ণ না যায়। আর কেন নতুন পশু কোরবানি, পশু বাছাই করানোর ব্যাপারে অল্প টিয়া দি হারাপ গরু কিনন নন কুরবানি বা তো অনল্লাই আল্লাহ রসুল পাক হদ দিব ওনার জান্নাতের বাহন। অনজাতে জান্নাতে যাবেন, জান্নাতত মাঝে ইবা অনল্লাই বাহন হইব। এই বাহন যদি অনল্লা হয়, বাহন যদি মেরা হয়, মেরা বাহনত ঘুরে রক্ত ফুলসিরাত ফারন ফুরিব।
হুম
ইয়ান অনর দ্বারা ইয়ান হতই না অসুন্দর। হেতালে পশু হন রকমের ঠকা জাতীয় পশু উৎপত্তি ন, ফ্রেশ হন ফুরিব। ধন্যবাদ।
শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ। আর এই আলোচনার খুব শেষ পর্যায়ে চলে এসেছি। এই নতুন আরোগ্য বিষয় জানতাম চাই, বিষয় হল এই হজের প্রস্তুতি এবে কিভাবে লওয়া যায়।
সামনে হজ
সামনে তো হজ, অনেকে হজের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়ে রওনা মক্কাতুল মোকাররমাত অবস্থান করেন, এটা কিছু নিয়ম কারণ আছে, এই এখানে যদি হইতেন তারা উন্নতি উপকৃত হবে ইনশাল্লাহ।
আসলে প্রাসঙ্গিকভাবে এসে অন্য প্রশ্ন করতে লাগলো, আমিও ইনশাআল্লাহ জবাব দিবার লাই আসি। আল্লাহ রসুল পাকর দোয়ার দয়ার নজর এবং সদকাই ওলি আল্লাহর নিগাহে করবে, উস্তাদ অলর দোয়ার বরকত, মা বাপর ছায়ার বরকতে কয়েকটা প্রশ্ন জবাব দিলাম। এই হজর ব্যাপারে ইসলামী বিধান, হজ ইবা খুব গুরুত্বপূর্ণ জিনিস, হজ ইবা খুব গুরুত্বপূর্ণ জিনিস যে আল্লাহ রসুল পাক সাহেব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনা দিয়ে এগিয়ে নেই মুমিনের আল্লাহ ফরজ। আল্লাহ হজর ব্যাপারে যে কার্যাবলী সম্পাদনের নির্দেশনা দিয়ে মুমিন আল্লাহ আদায় করুন ফরজ।
হুম হুম
এই ফরজের ক্ষেত্রে হজর 3 নং ফরজ, 5 নং ওয়াজিব।
হুম
ইসলামী শরীয়ত 3 নং ফরজ, 5 নং ওয়াজিব। 1 নম্বর এহরাম বাঁধন, 2 নম্বর তাওয়াফে জিয়ারত করুন, 3 নম্বর আরাফার ময়দানত মাঝে অবস্থান করুন।
হুম
এই 3 নং ফরজ ইন আদায় করুন ফুরিব।
ফরজ।
নির্দিষ্ট স্থানত্ব মিকাতত্ব এহরাম বাঁধি কাবা শরীফের অভ্যন্তরে জন ফুরিব, কাবা শরীফের 7 বার তাওয়াফ করুন ফুরিব, রমলের মাধ্যমে তাওয়াফ করুন ফুরিব, আরাফার ময়দানত মাঝে যায় 9 তারিখ জিলহজের 9 তারিখ অবস্থান করুন ফুরিব।
হুম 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 হুম
এই ইন ফরজের ভিতর ফরজ মানে ইসলামের শরীয়তের অবশ্যই মাননীয় বিষয়, আবশ্যকীয় বিষয়।
ফরজ বিষয়,
এই ফাস্তান ওয়াজিব আছে। এটা মনে করুন ওই মুজদালিফাত অবস্থান করুন, মিনাত যাই কুরবানি করুন, জামরায়ে আকাবাত মাঝে পাথর নিক্ষেপ করুন, সাফা মারওয়া সাই করুন, হ্যাঁ মাথা মুন্ডন বা হলক করুন, চুল ফেলি দুন, ইন হল ফাস্তান ওয়াজিব।
হুম মাথা মুন্ডন, হুম হুম
এর বাইরেও হজর কিছু কার্যাবলী সম্পাদিত বিষয় আছে। ইন হল দেখি আর রসুল পাক সাহেব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আকদাস যাইরে দিত।
অনে এতক্ষণ খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছেন হজ সম্পর্কে, হজের বিধান সম্পর্কে, হজের পাশাপাশি মদিনা মুনাওয়ারা জন এবং কুরবানি কিভাবে এসে, কুরবানির যে ইতিহাস, কুরবানি হারের দি ওয়াজিব এবং কুরবানির বিধান কি, এরপরে হন হন কিরকম পশু দিয়ে কুরবানি করন নান বৈধ, বয়স হইউন, এই সর্বসাকুল্য আলোচনার বিষয় কিন্তু বর্তমান সময় লাই খুব গুরুত্বপূর্ণ। অনে আঁরারে এতক্ষণ পর্যন্ত সময় দিয়ে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, এতক্ষণ পর্যন্ত আঁরার সাথে আছিল শাইখ মাওলানা মুফতি মোহাম্মদ সাইফুল ইসলাম রজভী মাদ্দাজিল্লুহুল আলী। হুজুররে অসংখ্য ধন্যবাদ জানাই, ওনার গুরুত্বপূর্ণ বিষয় আঁরারে গুরুত্বপূর্ণ সময় দিয়ে আঁরারে সহযোগিতা করছুন। দর্শক, আঁরা উগ্গো নাতে রসুল ফুইন্যুম যে আঁর পাশে বই আছে দেখতে লাইগ্গুন শায়ের মিসবাহ রহমান শরীফ। আঁই অনুরোধ গইজ্জুম আঁরারে দর্শকর উদ্দেশ্যে নাতে রসুল ফরি ফুনন।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে রাসূল কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। তোমার প্রেমেতে রাসূল কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। ধোঁকা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমে তো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমেতে রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ।
তোমার প্রেমে জিন্দা হইল উস্তনে হাত নানা ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব ওটাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। হিজাব ওটাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাই ওনারা এতক্ষণ পর্যন্ত নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরি ফুনাইয়ুন। দর্শক, আরা আজ এই অনুষ্ঠানের এই পর্যন্ত, আগামী পর নতুন অনুষ্ঠান লাইবার চেষ্টা করছুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।